আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমি আপনাদের ৪৯তম বিসিএস সার্কুলার সম্পর্কে গুরুত্বপূর্ণ এবং জরুরি বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, আপনারা হয়তো সবাই জানেন যে আপনাদের ২৩ তারিখের পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে, অর্থাৎ ২৩ তারিখের আজকের পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে, আজকে আপনাদের কোনো পরীক্ষা নেই। তো আজকে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব না, মূলত আমি আলোচনা করব আপনাদের এই যে ৪৯তম যে বিসিএস সার্কুলারে আপনারা আবেদন করতে পারবেন এই বিষয়টা নিয়ে। দেখুন, আপনারা কিন্তু অনেকেই জানেন না যে আপনারা ৪৯তম বিসিএসে আবেদন করতে পারবেন এবং সেটা কিভাবে সেটার প্রমাণ সহ দেখাবো এবং কিভাবে প্রস্তুতি নিতে পারেন সে বিষয়টি নিয়েও আলোচনা করব। দেখুন, এখানে যে বিষয়টি রয়েছে, এখানে কিন্তু আমাদের সেই বিসিএস এর নোটিশে কিন্তু স্পষ্ট কিন্তু রয়েছে যে আপনারা যদি অনার্স পর্যায়ে সকল লিখিত পরীক্ষা, অর্থাৎ অনার্স পর্যায়ে সকল লিখিত পরীক্ষা ৪৯তম বিসিএস পরীক্ষা ২০২৫-এর আবেদনপত্র গ্রহণের শেষের তারিখের মধ্যে, অর্থাৎ ১৮/৮/২০২৫ তারিখের মধ্যে সম্পূর্ণরূপে শেষ হয়েছে। অর্থাৎ ১৮ তারিখের মধ্যে, ১৮ই আগস্টের মধ্যে যদি আপনাদের লিখিত পরীক্ষা শেষ হয়ে যায় তাহলেই কিন্তু আপনারা ৪৯তম বিসিএসে আবেদন করতে পারছেন। তাহলে ইনশাল্লাহ আমরা আশা রাখছি যে আপনাদের ১০ আগস্টের মধ্যে পরীক্ষা শেষ হয়ে যাবে। যদিও একটি পরীক্ষা পিছিয়ে গেল, যার কারণে আমি ১০ তারিখ বলছি যে ১০ আগস্টের মধ্যে ইনশাল্লাহ আপনাদের পরীক্ষা কিন্তু শেষ হয়ে যাবে। তার মানে আপনারা কিন্তু ৪৯তম বিসিএসে আবেদন করতে পারছেন। এটা আপনাদের জন্য সত্যিই অনেক বড় সুসংবাদ যে আপনারা ৪৯তম বিসিএসে আবেদন করতে পারছেন। আপনাদের পরীক্ষা শেষ হতে না হতেই একটা বিসিএস সার্কুলার আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আপনারা কিভাবে প্রস্তুতি শুরু করতে পারেন? দেখুন, এটা হচ্ছে বিশেষ শিক্ষা ক্যারিয়ারের জন্য যেটা সবচেয়ে বড় সুবিধা। তো এখন আমি যে বিষয়টি বলবো যে আপনারা অনেকেই আছেন যে চাইবেন প্রস্তুতি নেবেন না বা পরীক্ষা দিবেন না, অথবা অনেকেই বলবেন জাস্ট মানে আবেদন তো করে থাকি, টিকি টিকবো না টিকি না টিকবো, তাই বলবেন কিন্তু, তাই না? তো আমি আপনাদেরকে বলবো ঠিক এই মনোভাবটা যদি আপনাদের থাকে তাহলে জাস্ট একটি কথাই বলবো যে আপনারা একটিবার আমাদের পূর্ণাঙ্গ কোর্সে ভর্তি হয়ে যাবেন। দেখুন, একবার ভর্তি হলে আপনারা চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন। অর্থাৎ আমাদের এই কোর্সে যদি আপনি একবার ভর্তি হন তাহলে কিন্তু আপনি চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন, জাস্ট একবার ভর্তি হতে হবে। তো এই যে একবার ভর্তি হওয়ার এখন বর্তমানে আমাদের ২৫ জুলাই, অর্থাৎ আর মাত্র ২ দিন আছে, ২৫ জুলাইয়ের মধ্যে যদি আপনারা ভর্তি হন তাহলে ৯৫০ টাকায় কিন্তু আপনারা ভর্তি হয়ে যেতে পারবেন। ৯৫০ টাকায় কিন্তু আপনারা ভর্তি হয়ে যেতে পারবেন। তো বিষয়টি হচ্ছে যে আপনারা যদি এখন ভর্তি হয়ে থাকেন তাহলে কিন্তু দেখা যাবে যে পরীক্ষা শেষে মনে হবে না যে আমি পরীক্ষার প্রস্তুতি নেব না, আমি পরীক্ষার প্রস্তুতি নেব না, আমার পরীক্ষার প্রস্তুতি নেই, আমি পরীক্ষা দেব না, এই বিষয়টা কিন্তু আপনাদের মনে হবে না। কিন্তু এখন যদি আপনারা ওই ৯৫০ টাকার মায়া করে ভর্তি যদি না হন তাহলে দেখা যাবে কি যে আপনারা পরে ভাবতে ভাবতে আপনাদের সময় পার হয়ে যাবে, তখন আপনারা কোনো লাভ করতে পারবেন না। যার কারণে আমি আপনাদেরকে বলছি মাত্র ৯৫০ টাকায় আপনারা ভর্তি হয়ে যাবেন এবং একটা প্রস্তুতি শুরু করবেন। জাস্ট কিছুটা হলেও প্রস্তুতি নিয়ে আপনারা এই ৪৯তম বিসিএসে অবশ্যই আবেদন করবেন। দেখুন একটা বিষয় যে আপনি যদি ৪৯তম বিসিএস এর জন্য প্রস্তুতি গ্রহণ শুরু করেন তাহলে কিন্তু প্রাইমারি, এই যে সামনে কিন্তু প্রাইমারি পরীক্ষা আসবে, নিবন্ধন পরীক্ষা আসবে, সব কিছুতেই কিন্তু আপনাদের অনেক উপকারে আসবে এবং আমাদের এই কোর্সটি কিন্তু আপনাদের জন্য অনেক বেশি উপকারে আসবে। আমি বুঝিয়ে বুঝিয়ে তো পড়াবোই, সেই সঙ্গে সিলেবাস ধরে পড়াবো, কোনটা কতটা গুরুত্বপূর্ণ সে বিষয়টাও কিন্তু আমি বলে দেবো। সো এই মুহূর্তে আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে যে আপনাদের একটা এই চাকরির প্রস্তুতির কোর্সে ভর্তি হওয়া। আপনাদেরকে বলবো প্লিজ এই অফারটি আপনারা কোনোভাবে মিস করবেন না। যদি এখন আজকের মধ্যে এই টাকাটা সেন্ড মানি আপনারা না করেন তাহলে ভাবতে গিয়ে অনেক বেশি সময় নিয়ে ফেলবেন, দেখা যাবে আপনারা ভর্তি হবেন না। কিন্তু আপনি যদি এখন জাস্ট কোনো কিছু না ভেবে ৯৫০ টাকা আপনারা আমাদের নাম্বারে সেন্ড মানি করে দেন এবং ভর্তি হয়ে থাকেন, তাহলে দেখবেন কি যে মনে হবে আমি তো ভর্তি হয়েই গেছি, আমাকে প্রস্তুতি নিতেই হবে। তাহলে একবার ভর্তি হলে কিন্তু আপনি প্রাইমারি, নিবন্ধন, এই যে ৪৯তম বিসিএস সকল কিছুর জন্যই কিন্তু প্রস্তুতি গ্রহণ করতে পারবেন। তো জাস্ট এই কথাটুকুই বলবো যে আপনারা কোনো কিছু না ভেবে দয়া করে ভর্তি হয়ে যান। আপনাদের এই অনার্স চতুর্থ বর্ষের শেষে একটা কঠিন জীবন শুরু হবে, বেকারত্বের সময় শুরু হবে। তাই এই সময়টাকে যদি নিজেকে একটু কাটিয়ে তুলতে চান খুব সহজেই, খুব তাড়াতাড়ি।